আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে যাবে। বিএনপির নমিনেশন ঘোষণা করার সঙ্গে সঙ্গেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির হেভিওয়েট একজন প্রার্থী রুমিন ফারহানার এলাকায়, রুমিন ফারহানার ব্রাহ্মণবাড়িয়া ২ নম্বর আসনে জুনায়েদ আল হাবিবি বলতেছে, এখানে রুমিন ফারহানা নয়, বিএনপির প্রার্থী হব আমি। প্রিয় দর্শক, ফেস the people news করেছে, ইতিমধ্যে চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন রুমিন ফারহানা কি করবে? টকশোতে অনেক বড় বড় কথা, এখন কোথায় যাবে রুমিন ফারহানা আপু? আমরা দেখতে চাই বিএনপির হাই কমান্ডের কমান্ড আপনি ফলো করেন নাকি ওইখানে স্বতন্ত্র আপনি দাঁড়াবেন। যদি স্বতন্ত্র দাঁড়ান তাহলে কিন্তু বিএনপি থেকে বহিষ্কার হবেন। এখন বিএনপিতে লাস্টে আপনি টিকতে পারবেন কিনা সেটাই কিন্তু এখন প্রশ্ন, সেটাই কিন্তু এখন দেখার বাকি আছে। প্রিয় দর্শক, এরকমের অনেক হেভিওয়েট পার্সন নেতা আছে, বিএনপি তাদের বৃহত্তর স্বার্থে ওইসব নেতাদেরকে কুরবানি করতে তারা দ্বিধাবোধ করবে না। তো এখন এই ব্রাহ্মণবাড়িয়া ২ নম্বর আসনে তার প্রার্থিতা কুরবানি করবেন কিনা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।